আসসালামু আলাইকুম, bayanno times আন্তর্জাতিক আপডেটে স্বাগত। মধ্যপ্রাচ্যে উত্তেজনার পারদ দ্রুত চড়ছে। আরব বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ মিশর কি এবার সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিতে যাচ্ছে? চীনের কাছ থেকে দশটি অত্যাধুনিক যুদ্ধবিমান হাতে পেয়েই কি ইসরায়েলের রাতের ঘুম উড়ে গেছে? সত্যিই কি এক নতুন যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে দুই দেশ? মিশর ও ইসরায়েলের সম্পর্ক কখনোই বন্ধুত্বপূর্ণ ছিল না, বরং দীর্ঘদিন ধরেই এটি অবিশ্বাস আর সামরিক প্রতিদ্বন্দ্বিতার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। উনিশশো তিয়াত্তর সালের ইয়ম কিপুর যুদ্ধের পর থেকে এই দুই দেশের মধ্যে সরাসরি কোনো যুদ্ধ না হলেও পর্দার আড়ালে সামরিক প্রস্তুতি, প্রতিরক্ষা পরিকল্পনা এবং কৌশলগত অবস্থান নিয়ে এক কঠিন লড়াই চলেছে। এবার সেই লড়াই যেন নতুন এক মোড় নিয়েছে, কারণ মিশর তাদের সামরিক শক্তি বাড়ানোর ক্ষেত্রে আমেরিকার উপর নির্ভরশীলতা কমিয়ে সরাসরি চীনের সাথে সামরিক সহযোগিতা বাড়াচ্ছে। এর সবচেয়ে বড় উদাহরণ চীনের কাছ থেকে সম্প্রতি কেনা জে টেন সিই যুদ্ধ বিমান। এই বিমানগুলো শুধু যে প্রযুক্তিগতভাবে উন্নত তাই নয়, বরং ইসরায়েলের বর্তমান প্রতিরক্ষা ব্যবস্থাকে চ্যালেঞ্জ করার মতো ক্ষমতাও রাখে। কিন্তু প্রশ্ন হল, মিশর হঠাৎ করেই কেন এমন একটি পদক্ষেপ নিল? কেন তারা মার্কিন তৈরি এফ সিক্সটিন কিংবা ইউরোপীয় প্রযুক্তির যুদ্ধবিমান না কিনে চীনা জে টেন সিই বেছে নিল? এর উত্তর লুকিয়ে আছে মধ্যপ্রাচ্যের ক্রমবর্ধমান ভূরাজনৈতিক পরিবর্তনের মধ্যে। বিশ্লেষকদের মতে, মিশরের এই সিদ্ধান্ত কেবল একটি সাধারণ সামরিক ক্রয় নয়, বরং এর মাধ্যমে তারা নিজেদের স্বাধীন প্রতিরক্ষা নীতির জানান দিচ্ছে। এতদিন মার্কিন যুক্তরাষ্ট্রে তৈরি অস্ত্রের উপর নির্ভরশীল থাকলেও এবার তারা চীনের সঙ্গে সম্পর্ক গড়ে তুলছে এবং এটি ইসরায়েলের জন্য অত্যন্ত উদ্বেগজনক। কারণ চীন শুধু যুদ্ধবিমানই দিচ্ছে না, বরং মিশরের সামরিক প্রযুক্তি উন্নয়নেও সহায়তা করছে। এর মানে হচ্ছে মিশর এখন শুধু অস্ত্র কেনার পর্যায়ে নেই, বরং তারা নিজেদের প্রতিরক্ষা শিল্পকেও শক্তিশালী করতে চাইছে। তারা এমন এক সামরিক কাঠামো তৈরি করতে চায় যা ভবিষ্যতে তাদের সরাসরি যে কোনো প্রতিপক্ষের বিরুদ্ধে লড়াই করার সক্ষমতা দেবে। সাম্প্রতিক স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করলে দেখা যায়, মিশর সিনাই উপদ্বীপে তাদের সামরিক ঘাঁটিগুলোকে ব্যাপকভাবে শক্তিশালী করছে। সেখানে নতুন এয়ারবেস নির্মাণের পাশাপাশি প্রতিরক্ষা ব্যবস্থাও ঢেলে সাজানো হচ্ছে। এমনকি নতুন কিছু স্থাপনার অবস্থান এতটাই কৌশলগত যে তা ইসরায়েলের সামরিক বাহিনীর নজর এড়ায়নি। ইসরায়েলি গোয়েন্দা সংস্থাগুলো মনে করছে, মিশর শুধু নিজেদের সীমান্ত রক্ষার জন্য এসব প্রস্তুতি নিচ্ছে না, বরং এর মাধ্যমে তারা ভবিষ্যৎ কোনো সম্ভাব্য সংঘাতের জন্য নিজেদের প্রস্তুত করছে। আর এটাই ইসরায়েলের জন্য সবচেয়ে বড় চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে।
বিশ্ব রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই পরিস্থিতি মধ্যপ্রাচ্যে এক নতুন অস্থিরতার জন্ম দিতে পারে। ইসরায়েল যদি মিশরের এই পদক্ষেপকে হুমকি হিসেবে নেয়, তাহলে তাদের পক্ষ থেকে পাল্টা প্রতিক্রিয়া আসতে পারে। আর একবার যদি সামরিক উত্তেজনা ছড়িয়ে পড়ে, তাহলে তা পুরো অঞ্চলের নিরাপত্তার জন্য ভয়াবহ হুমকি হয়ে উঠতে পারে। মিশরের এই সামরিক শক্তি বৃদ্ধি কি ইসরায়েলের জন্য সত্যিই হুমকি, নাকি এটি কেবল তাদের নিজেদের প্রতিরক্ষার স্বাভাবিক প্রস্তুতি? সেই প্রশ্নের উত্তর এখনও অজানা। তবে পরিস্থিতি যেদিকে এগোচ্ছে তাতে একটি বিষয় পরিষ্কার, মধ্যপ্রাচ্যে আবারও বড় ধরনের সংঘাতের আশঙ্কা তৈরি হয়েছে। এতক্ষণ আমরা দেখেছি কিভাবে মিশর তাদের সামরিক শক্তি বাড়িয়ে তুলছে এবং চীনের সাথে সামরিক সহযোগিতা বৃদ্ধি করছে। তবে এই সমীকরণে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যা পুরো মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ভারসাম্যকে বদলে দিতে পারে। মিশরের এই পদক্ষেপ শুধু ইসরায়েলের জন্য হুমকি নয়, বরং এটি যুক্তরাষ্ট্রের জন্য এক নতুন মাথা ব্যথার কারণ হয়ে উঠছে। আমরা জানি যুক্তরাষ্ট্র বহু বছর ধরেই মিশরের সামরিক বাহিনীকে সহায়তা করে আসছে, কিন্তু সাম্প্রতিক সময়ে ওয়াশিংটনের সঙ্গে কায়রোর সম্পর্কে যে টানাপোড়েন তৈরি হয়েছে সেটি আর গোপন নেই। বিশ্লেষকরা বলছেন, মিশর আমেরিকার উপর নির্ভরশীলতা কমিয়ে নতুন কৌশলে এগোচ্ছে এবং সেই কৌশলের সবচেয়ে বড় অংশীদার হল চীন। এ কারণেই তারা মার্কিন এফ সিক্সটিনের পরিবর্তে চীনা জে টেন সিই যুদ্ধবিমান বেছে নিয়েছে। কিন্তু প্রশ্ন হল, মিশর যদি সত্যি ইসরায়েলের বিরুদ্ধে সামরিক প্রস্তুতি নিয়ে থাকে, তাহলে এই উত্তেজনার শেষ কোথায়? সম্প্রতি ইসরায়েলের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিনবেত এবং সামরিক গোয়েন্দা বিভাগ আমান বেশ কয়েকটি রিপোর্ট প্রকাশ করেছে, যেখানে মিশরের সামরিক প্রস্তুতিকে উদ্বেগজনক বলা হয়েছে। বিশেষ করে সিনাই উপদ্বীপে নতুন সামরিক ঘাঁটি স্থাপন, জ্বালানি মজুত এবং বিমান ঘাঁটিগুলোতে দ্রুত যুদ্ধবিমান মোতায়েনের সক্ষমতা অর্জন, এসব কিছুই ইসরায়েলি বিশ্লেষকদের মনে এক গভীর শঙ্কা সৃষ্টি করেছে। ইসরায়েলি প্রতিরক্ষা কর্মকর্তারা বলছেন, এটি নিছক প্রতিরক্ষামূলক ব্যবস্থা নয়, বরং মিশরের একটি সুপরিকল্পিত কৌশল, যা ভবিষ্যতে ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহৃত হতে পারে। আর এই কারণেই ইসরায়েল তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী করার দিকে নজর দিচ্ছে। এদিকে কায়রো থেকে যেসব বার্তা আসছে তাতে স্পষ্ট যে মিশর তাদের অবস্থান থেকে এক ইঞ্চিও সরে আসবে না। প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি একাধিকবার বলেছেন, মিশর তার সার্বভৌমত্ব রক্ষা করতে প্রস্তুত, প্রয়োজনে শক্তি প্রয়োগ করতেও পিছপা হবে না। এই বক্তব্য শুধুমাত্র মিশরের জনগণের উদ্দেশ্যে দেওয়া হয়নি, বরং এটি ছিল ইসরায়েল এবং তাদের মিত্রদের জন্য এক স্পষ্ট বার্তা।
এমনকি মিশরের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক গোপন রিপোর্টে উল্লেখ করা হয়েছে, তারা আগামী এক দশকের মধ্যে নিজেদের সামরিক বাহিনীকে মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী বাহিনীতে পরিণত করতে চায়। আর সেই পরিকল্পনার অংশ হিসেবেই তারা চীন, রাশিয়া এবং ইউরোপের বিভিন্ন দেশের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করছে। অন্যদিকে ইসরায়েলের প্রতিক্রিয়া কি হতে পারে? একাধিক সূত্র বলছে, ইসরায়েল এখন দুইটি বিকল্প নিয়ে চিন্তা করছে। প্রথমত, কূটনৈতিকভাবে মিশরকে চাপে ফেলার চেষ্টা করা হতে পারে। এরই অংশ হিসেবে ইসরায়েল ইতোমধ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা শুরু করেছে, যাতে মিশরের সামরিক শক্তি বৃদ্ধি ঠেকানো যায়। দ্বিতীয়ত, ইসরায়েল নিজেও তার প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করার কাজ করছে। ইতোমধ্যে তারা নতুন ধরনের আকাশ প্রতিরক্ষা প্রযুক্তি নিয়ে কাজ করছে, যা ভবিষ্যতে মিশরের মতো কোনো দেশের বিরুদ্ধে কার্যকর হতে পারে। কিন্তু বাস্তবতা হচ্ছে, এই মুহূর্তে মিশর এবং ইসরায়েলের মধ্যে সরাসরি সংঘর্ষের সম্ভাবনা খুবই জটিল একটি বিষয়। কারণ যুদ্ধ মানেই শুধু সামরিক শক্তির লড়াই নয়, বরং অর্থনীতি, কূটনীতি এবং আন্তর্জাতিক সম্পর্কের সমীকরণও এখানে ভূমিকা রাখে। একটি বিষয় নিশ্চিত যে মধ্যপ্রাচ্যে আবারও এক নতুন সামরিক প্রতিযোগিতা শুরু হয়েছে। মিশর এবং ইসরায়েল দুই দেশই নিজেদের সামরিক শক্তি বাড়াচ্ছে, যা ভবিষ্যতে এক ভয়াবহ সংঘাতের ইঙ্গিত দিতে পারে। তবে সত্যিই কি এই উত্তেজনা একদিন যুদ্ধের দিকে গড়াবে, নাকি এটি শুধুই সামরিক প্রস্তুতির একটি স্বাভাবিক প্রক্রিয়া? মিশরের হাতে দশটি চীনা যুদ্ধবিমান আসার পর থেকে ইসরায়েলের উদ্বেগ যেভাবে বেড়েছে, তাতে একটি বিষয় স্পষ্ট, এই উত্তেজনা থামার কোনো লক্ষণ নেই।